জালিয়াতি মামলায় যুক্তরাজ্যের ৪ বিএনপি নেতার শাস্তি, ফেঁসে যেতে পারেন তারেক রহমানও। ভিসা জালিয়াতি ও ব্রিটিশ সরকারের ১৩ মিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যে ৪ বিএনপি নেতাসহ ৫ জনকে ৩১ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে দেশটির আদালত। লন্ডনের সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট ২৩ নভেম্বর এ রায় দেন। জানা গেছে, ৪ বিএনপি নেতা ৭৯টি ভুয়া কোম্পানি খুলে বহু বাংলাদেশি নাগরিকের জাল কাগজপত্র তৈরি করে অভিনব কায়দায় জালিয়াতির জাল বিস্তার করে ১৩ মিলিয়ন পাউন্ড হাতিয়ে নেয়। সাজাপ্রাপ্ত ৪ বিএনপি নেতার সঙ্গে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের যোগাযোগের সূত্রটাও খুঁজে পেয়েছে আদালত। ধারণা করা হচ্ছে, জালিয়াতি চক্রের সঙ্গে পরোক্ষ যোগাযোগ থাকায় ফেঁসে যেতে পারেন তারেক রহমানও। আদালতের রায়ে ওই ৪ আসামির একজন রেজাউল করিমকে মামলা চলাকালে দোষ স্বীকার করে নেয় ১০.৫ বছরের সাজা দেওয়া হয়েছে। অন্য দণ্ডিতরা হলেন রেজাউলের আপন ভগ্নিপতি এনামুল করিম, কাজী বরকতুল্লাহ, মোহাম্মদ তমিজ উদ্দিন। এরা সবাই বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তারা প্রত্যেকে যুক্তরাজ্য বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত এবং তাদের প্রত্যেকের সঙ্গে লন্ডনে তারেক রহমানের যোগাযোগ রয়েছে বলেও সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট সূত্র নিশ্চিত করেছে। আদালতের প্রসিকিউটর জুলিয়ান ক্রিস্টোফার জানান, জালিয়াতি চক্রের মূল হোতা আবুল কালাম ওরফে রেজাউল করিম বলে আদালতের রায়ে উল্লেখ করা হয়েছে। তিনি যুক্তরাজ্য বিএনপির সাবেক সদস্য এবং বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি ১ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তিনি বর্তমানে নির্বাচনে অংশ নিতে বাংলাদেশে অবস্থান করছেন। ২৪ নভেম্বর দিনভর ফোনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। আমরা বিভিন্ন তথ্য উপাত্ত যাচাই করে নিশ্চিত হতে পেরেছি যে গ্রেফতারকৃত জালিয়াতি চক্রের প্রতিটি সদস্যদের সঙ্গে লন্ডনের রাজনৈতিক আশ্রয়ে থাকা বিএনপি নেতা তারেক রহমানের যোগাযোগ ছিল। আমরা জালিয়াতির মামলায় তারেক রহমানের সম্ভাব্য সংযোগের বিষয়ে নতুন করে তদন্ত শুরু করব। এমন ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেবে না আদালত। এদিকে বিএনপির জালিয়াতি চক্রের সদস্যদের সাজা হওয়ায় যুক্তরাজ্য বিএনপি নেতাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিশেষ করে তারেক রহমানের ঘনিষ্ঠ বিএনপি নেতারা আত্মগোপন করেছেন বলেও গুঞ্জন উঠেছে। এমনকি জালিয়াতি মামলায় আদালত তারেক রহমানের সংশ্লিষ্টতা বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে বলে জানা গেছে। এতে লন্ডন বিএনপির নেতা সহ তারেক রহমান নিজেও শঙ্কিত। এই মুহূর্তে যুক্তরাজ্য সরকার তারেক রহমানকে শাস্তির আওতায় নিয়ে আসলে তা নির্বাচনে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে বলেও লন্ডন বিএনপিতে শঙ্কা ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিকের কাছে জানতে চাইলে তিনি বলেন, আবুল কালাম ওরফে রেজাউল করিম যুক্তরাজ্য বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, এটি সত্য। তিনি বিভিন্ন সময়ে তারেক স্যারের সঙ্গে চলাফেরা করেছেন। তার মানে এই নয় যে তারেক স্যার জালিয়াতি চক্রের সঙ্গে জড়িত। রেজাউল করিমের অপরাধের জন্য তারেক স্যার দায়ী হবেন কেন? তারেক স্যারকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব করা হচ্ছে। তারেক স্যার রাজনীতি করেন, জালিয়াতি করার অভ্যাস তারেক স্যারের নেই।